নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? করবি ফুটেছে কয়েকটা, গাছগুলোর যে কি হাল হবে কদিনে আমি কিছু বুঝতে পারছি না। থাকবো না সাত দিন, গাছ তো জলও পাবে না, শুধু বৃষ্টি যদি হয় তবেই জল পাবে, তাছাড়া জল পাবে না। গাছগুলো ঠিক থাকবে নাকি কে জানে। গাছগুলোর জন্যই কষ্ট লাগে, কোথাও গিয়েও শান্তি পাই না। সাদা খুব বেশি ফোটেনি আজকে, অল্পই ফুটেছে। দেখো এই টগরটা কেমন ফুটেছে একটুখানি হয়ে, মাঝখানটা কি সুন্দর লাগছে। পুরো ফুটতে তো কালকে সময় লাগবে, কিন্তু কালকে আর কে আসবে, সব আসবেও না, তালা খুলে আর ফুলও তুলবে না, আর নেই। আজকে দেখো অনেক দিন পর এত ভাগ্যটা ভালো যে আজকে অনেকগুলো লাল জবা, সব লাল জবা দেখো বড় বড় হয়েছে। আজকে হনুমান মানে ভোরবেলা থেকে আওয়াজ পাইনি ছাদে, এসছে কিনা ঠিক জানি না, কিন্তু আমার ফুলগুলো নষ্ট করেনি, এটা একটা ভালো কাজ হয়েছে। দেখো কালকেও ফুটবে একটা লাল জবা আর সাহেবি জবা, দেখেছো কুড়ি। আর ফুল কালকে আর ফুল তোলাও হবে না, কিছুই হবে না। ধনে পাতার আবার পাতাগুলো একটু একটু বেরিয়েছে। গাছগুলো এসে কি দেখবো কি জানি, কিছুই বুঝতে পারছি না। চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? দেখো বাজার চলে এসছে, টমেটো, পটল, কুমড়ো, পেঁপে, ঢেঁড়স, ওদিকে মাছও নিয়ে এসছে। মাছ কি এনেছে দেখাচ্ছি। এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ডালটা সেদ্ধ করে রেখেছি, পমপ্লেট মাছ আর তিন পিস কাটা মাছ নিয়ে এসছে। মাছটা ধুইনি, চা করে রেখেছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিয়ে আগে চলো। চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
চা খাওয়া কমপ্লিট? বাহ, ঠিক আছে, এবার বসো। এই যে কাকিমা চা খাচ্ছে আর আমার চা রেখেছি। আজকে মগটা ছেঁকেছি বলে মগেই নিয়ে বসেছি, আর কাপটা আর বাড়াইনি। তা চলো আগে চাটা খাই, খেয়ে মাছ ধুয়ে আবার ডালটা টমেটো দিয়ে করবো। টমেটোটা কাটা হয়নি, কেটে নেবো আগে, তারপর। কখন যে কী করবো কিছু বুঝতে পারছি না। দেখো ফুলটা এনে এখানে রেখে দিয়েছি, ঠাকুর ঘরে ওঠার আর সময় নেই। এই দেখতে পাচ্ছ ফুলের সাজিটা, দাঁড়াও পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি। তো এখানে রেখেছি, পিসিমণি যখন আসবে নিচে ধূপ দেখাতে নিয়ে যাবে। চা খাবো, খেয়ে আগে ডালটা টমেটো কেটে ডালটাকে আগে ফোড়ন দেবো, তারপর কাকুর মাছটাকে রান্না করে দেবো, তারপর আমাদের মাছ করব। ওইদিকে ছোটো পিসিদের বাড়িতে আজকে নিরামিষ, ওদের কি ষষ্ঠী আছে সেই কারণে। তা ওদের আবার আলাদা করে সেই গ্যাস ট্যাস ধুয়ে মুছে আলাদা কড়াইতে আবার নিরামিষ কী রান্না করবো সেটা এখনও বুঝতে পারছি না। ওদের আবার নিরামিষ রান্না করে দেবো। চারটে চোদ্দো ট্রেনটা ধরবো নবদ্বীপ থেকে, কখন যে কি কমপ্লিট হবে কাজ, পুজো হচ্ছে, এখন কিছুই বুঝতে পারছি না আমি। চলো আগে চাটা তো খেয়ে নিই, তারপর দেখছি কি করা যায়। হ্যাঁ, পমপ্লেট মাছ নিয়ে এসছে, ভেজে রেখেছি, মশলা দিয়ে কষাচ্ছি, আলু দিয়েছি শুধু। আর দু তিন পিস কাটা মাছ নিয়ে এসছে, যেহেতু কাকু খায় না, কাকুর জন্য। হঠাৎ রান্না হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল করেছি, দেখাচ্ছি দাঁড়া। কালকে রাতে বড়া ভেজেছিলাম, সে ছিল, এগুলো গরম করেছি, সকালে খাওয়া হবে। এই যে কাকুর কাটা মাছ, এই যে ডিম সেদ্ধ, আর টমেটো দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। এই হয়েছে। খাওয়া হলো এতক্ষণ, সব বাসন মাজা হলো, এখন এই কটা বাসন আবার আছে, এগুলো মাজবো। মশলাটা কষিয়ে জল দেবো, দিয়ে তারপরে বাসন কটা ধোবো।
হাওড়া অব্দি যাবে আমার সাথে।
হাওড়া পর্যন্ত যাবে? বাহ, খুব ভালো। এই যে রিক যাচ্ছে ঘুরতে, দেখো রিককে এখন দুই বন্ধু এসছে ট্রেনে তুলে দিতে। এই তোর নাম বল।
আমার নাম সোহম। আমার নাম রনিত সাহা।
তোর নাম? বাহ, এই যে রিকের বন্ধু, এখন সবাই যাবে। এখন ট্রেন আসেনি, এটা নবদ্বীপ ধাম, এখান থেকে যাব সোজা আমরা হাওড়া। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। এখন বাজে পাঁচটা তিপ্পান্ন, ছটা চোদ্দো ট্রেন আছে। তা আমরা এখন চলে এসেছি স্টেশন। আমার হ্যালো মিস্টার টিকিট কাটছে, ওই যে ছেলের দুই বন্ধু এসছে ওকে ট্রেনে তুলে দিতে, ওরা এখন সেলফি তুলবে সব। দেখো, চলো আবার হাওড়া গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কেমন? আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এই যে এখন একটু টিফিন করে দিচ্ছি। কিছু নিয়ে আসো তোমার।
এখানে ফেললো কেন? এই
টেস্টি না শোনা? রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা তো নিচে মানে লোয়ার সিট পাইনি, মিডিলে পেয়েছি আর আপারে পেয়েছি। আমার আমার ছেলেটাও এক, মানে আমি যেমন মিডিলে আছি, ছেলে আপারে আছে, আর ওর বাবারটা পড়েছে আবার সিট, মানে নিচের একদম আমরা কোচে এই মাথা আর ও হচ্ছে কোচের ওই মাথা, ঠিক আছে? এইভাবে সব আমরা সিটটা পেয়েছি আর কি। আর কি করা যাবে, কিছু বলার নেই। আর সব নিচে যারা বসে আছে, দুটো আড়াইশো সিট আছে, তারা এসে বসে আছে। কোনো রকম খাবারটা খেয়েছি, আর ভিডিও করতে পারিনি। এবার ওরা গেছে দুজনা হাত ধুতে, আর আমি পুরো হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এই যে আমার সিট, আমি শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, ঠিক আছে? চ্যানেলটা subscribe করে পাশে থেকো। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।